আসসালামু আলাইকুম। তো এই আইডিটা সেল হবে, তো আপনারা যদি নিতে চান তো নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন এবং ডাইরেক্ট কল দিতে পারেন। তো যে যে আইডিটা নিতে চান রেট সব কিছু দেওয়া থাকবে, নক করবেন। তো এই আইডিতে গ্লিশার আছে এবং আর গাড়ি আছে, যা যা আছে আপনাদেরকে দেখায় দেওয়া হচ্ছে। তো আপনি দেখতেই পাচ্ছেন কি কি আছে। তো ভালো লাগলে আইডিটা তো নিতে চাইলে আপনারা কল দিতে পারেন, এটাই বলার ছিল। তো আপনারা যে গ্লিশার দেখতে পাচ্ছেন, গ্লিশারটা একটা দুইটা তিনটা তিনটা গ্লি মানে তিনটা গান আছে এম ফোরের। তো আপনারা চাইলে নিতে পারেন। রেয়ার আইডি, তো অনেক ভালো আইডিয়া এটা, অনেক ভালো ভালো কালেকশন আছে। নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো কল দিবেন। আর তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।